এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
এই জায়গাটা ভেঙে গেছে। আমরা দেখছি যে হাটেই কিন্তু গরুর চিকিৎসা প্রদান করা হচ্ছে।
এই ইনজেকশন এই ইনজেকশন কি হবে তুহিন ভাই?
ফাটাই দিছে।
এটা কি করবেন?
ব্যথা ব্যথা,
হাড্ডি ফাটে গেছে নাকি?
ব্যথা হয়েছে তখন দেখি আগে।
এটা কি ইনজেকশন দিচ্ছেন?
এটা এক্সট্রা, তারপর কিটোভেট দিব।
অ্যাস্টাভেট কিটোভেট দুটোই দিবেন।
অ্যাস্টাভেট। এখানে দেখছি গরুটা কিন্তু ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে, সম্ভবত গরুটা পাটা ভেঙে গেছে, এই যে পড়ে গিয়ে পাটা ভেঙে গেছে, এই জন্য তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হচ্ছে। আমরা দেখছি এ পাশে কিন্তু তুহিন ভাই আর ট্রিটমেন্ট প্রদান করছেন।
এই বাবু তোকে ফোন করছি,
এই জায়গাটা ভেঙে গেছে।
কেমন করে হলো এইটা কেমন করে হইবে?
গরু গা চড়ি গেল, গরু গা চড়ি গেল, হ্যাঁ চড়ি গেল।
হাঁটানো হাঁটা
হাঁটাহাঁটি চলছে, দেখা দেখি চলছে, মানে ট্রিটমেন্ট অলরেডি প্রদান করা হয়েছে। দেখছি আমরা আরো বিস্তারিত ওনার কাছ থেকে একটু জানার চেষ্টা করব। শুরুতে আমরা একটু দেখছি।
এদিকে।
নিবেন।
সময় লাগবে।
পাটা ভয়ে ফেলে না, ভয়ে কাটা পাইছে তো।
আচ্ছা তুহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই।
আচ্ছা ভাই, আমরা একটু জানতে চাই, এই যে আমরা দেখলাম যে দুইটা ইনজেকশন পুশ করলেন, মানে মূলত সমস্যাটা কি?
হ্যাঁ, মূলত সমস্যা হয়েছে গরুর উপরে উঠে যায়, কোন জায়গাটা
গরুর উপরে গরু উঠে এই গরুর পা ভেঙে গেছে। আচ্ছা দেখছি গরুর উপরে গরু উঠে কিন্তু এই গরুটার পাটা ভেঙে গেছে, যার কারণে কিন্তু প্রাথমিকভাবেই কিন্তু ট্রিটমেন্ট প্রদান করা হয়েছে।
এই জায়গা তো না, এই যে এই জায়গাটা, এই যে এই জায়গা, এই যে এই যে এই জায়গাটা, এই যে এই যে এই যে এই যে এই যে
এই জায়গাটা ভেঙে গেছে, দেখছি আমরা এই জায়গাটা ট্রিটমেন্ট প্রদান করা হয়েছে।
এই যে এই যে এই যে এই যে এই যে এই এই বিন্দু নড়া হচ্ছে।
আচ্ছা এখন কি কি ইনজেকশন পুশ করলেন?
হ্যাঁ, ওনাদের এটা আপাতত ব্যথা কমার জন্য দিলাম।
মানে যে দুইটা ইনজেকশন দিলেন এই দুইটা শুধুমাত্র ব্যথা নিরাময়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ব্যথাটা হবে না।
আচ্ছা কি কি পুশ করলেন?
অ্যান্টিহিস্টামিন দিলাম, হ্যাঁ হ্যাস্টামেট দিলাম, আর ইয়া দিলাম,
আচ্ছা একটু সুস্পষ্ট করে জোরে বলতেন, কারণ অনেকে সিদ্ধান্ত নিবে, আসলে অনেকে এই পরিস্থিতির মধ্যে পড়ে যেতে পারে।
হ্যাস্টামেট দিলাম আর কি কিটোবেট দিলাম,
স্টাবেট এবং ক্রিটোভেট দুইটা। এখন সে ব্যথাটা থেকে নিরাময় পাবে।
ব্যথাটা কমবে। এটা হলো যে জয়েন্টটা আছে না, এই জয়েন্টটা,
হ্যাঁ হ্যাঁ,
এই যে জয়েন্টটা, এই জয়েন্টটা খুলে গেছে।
এই জয়েন্টটা খুলে গেছে, দেখছেন
হুম, বসবে না তো,
এই গরুটাই কিন্তু তখন থেকে ট্রিটমেন্ট প্রদান করা হচ্ছে, আমরা একটু দেখছি।
ঘোরা গেলে একটু লাগবে, সময় লাগবে। না, গরু তো ঠিকই, মানে গরু এখান থেকে বাইর করে গরু উঠে না।
ভাই এখানে হাঁটা যাবে না,
আরে এই জায়গাটা রে ভাই, এই যে এই যে এই যে ছাড়তেন ছাড়তেন, এই যে এই যে এই যে শব্দ হচ্ছে, পেট পেট পেট
বেতারটা মারি দেন ভাই,
ওই জয়েন্টটা খুলে গেছে,
ব্যথা মার দিলাম তো।
এটা কি যাবে?
আচ্ছা ভাই, আমরা তো তখন থেকে দেখলাম যে আপনি প্রাথমিকভাবে গরুটা ট্রিটমেন্ট দিলেন, কারণ এই সমস্যায় তো অনেকেই মানে সম্মুখীন হয়।
এটা ভাই হাড্ডিটা ফাটে গেছে বুঝছেন, এটা আপাতত ব্যথা কমার জন্য দিলাম, এটা কিন্তু ব্যান্ডেজ করতে হবে।
হ্যাঁ, আপাতত ব্যথা কমানোর জন্য আমরা একটু দেখি যে এটা হচ্ছে অ্যাস্টাভেট 10 মিলি, 10 মিলি, এবং এটা হচ্ছে কিটোভেট, এটা হচ্ছে 10 মিলি।
হ্যাঁ, আর এটা হলো কিটোবেট 10 মিলি, আর এটা হলো কিটোবেট 10 মিলি।
তাহলে এই সমস্যা যদি কেউ সম্মুখীন হয়, এই দুইটা মানে সাময়িকভাবে এটা দিতে হবে, দেন তারপরে এটা ব্যান্ডেজ করতে হবে।
আপাতত মানে ব্যথা কমার জন্য এটা দিতে হবে, কবিরাজ দিয়ে ব্যান্ডেজ করতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
আপনার ধন্যবাদ।
তো দর্শক শ্রোতা, আমরা একটু দেখানোর চেষ্টা করলাম যে আপনারা যদি কেউ কখনো এই সমস্যার সম্মুখীন হন, এই দুইটা ইনজেকশন কিন্তু উনি পুশ করেছেন, আপনারা চাইলে এগুলো পুশ করতে পারেন। আচ্ছা, আমরা একটু চারটা তো অ্যাভারেজে নিচ্ছেন এক লটে নাকি? 770, 7,70,000 এই চারটা। আচ্ছা, আমরা একটু দেখি, সুন্দরভাবে আপনাদের একটু দেখাই। 7,70,000-এ এই চারটা কিন্তু কিনে নিয়েছে উনি, নরসিংদী থেকে এসেছে। এই চারটাই 7,70,000। এইটা একটা,
না তো মোটে চাইছি ভাই, এখন মধ্যে চাইছি খারাপ
এটা একটা, এটা একটা, এটা একটা এবং এইটা একটা। 7,70,000 কিনেছে। এই পাশে আরো কিছু বলদ বাঁধা আছে। এই বলদগুলো কার চাচা?
এই তিনটা।
এই তিনটা।